নমস্কার, আপনারা দেখছেন নব বাংলা live, আমি আপনাদের সাথে রাজেশ মণ্ডল। বঙ্গ বিজেপি তো বটেই, সারা দেশের রাজ্য রাজনীতি এখন সরগরম। কেন? বাংলাদেশ বিষয় নিয়ে। বঙ্গ বিজেপির ক্ষেত্রেই আমরা আলোচনা করি। বঙ্গ বিজেপি আরজিকরের মতো ঘটনা ঘটে যাওয়ার পরেও সেই রকম আন্দোলনকে কোনো বড় আন্দোলনে পরিবর্তন করতে পারেনি এবং পরবর্তীকালে 6 কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে আমরা দেখেছি এই আরজিকরের মতো ঘটনা বঙ্গ বিজেপির সেরকমও লক্ষ্মী লাভ না হলেও সিপিএমের ক্ষেত্রে তা 2026-এ আমরা লক্ষ্মী লাভ হবে বলে মনে করতে পারি। বর্তমান আপাতত পরিস্থিতি হিসাবে মনে হয় যে আরজিকরের বিষয় শহরাঞ্চলে সিপিএমকে ব্যাপক পরিমাণে ভোট সংগ্রহ করে দেবে, কিন্তু বঙ্গ বিজেপির ক্ষেত্রে আবারও একটি বুস্টার টনিক রয়েছে বা বুস্টার ডোজ এনে দিতে পারে এই বাংলাদেশ ইস্যু। এই বাংলাদেশকে ইস্যুকে কেন্দ্র করেই 2026-এর ভোট হবে, এটা আমরা আপনাদেরকে কনফার্ম করতে পারি। এই বাংলাদেশ ইস্যু 2026-এর ভোটে প্রধান ভূমিকা রয়েছে। এই এক বছরের মধ্যে রাজ্য তৃণমূল সেরকম হয়তো কোনো আর ভুল করবে না রাজনীতির আলোচনায় বা রাজনীতির আঙ্গিনায়। তারা এই যে ফ্রেশ মুখ, একটা ফ্রেশ একটা গভর্নমেন্ট, অভিষেক ব্যানার্জি চেষ্টা করছে যে রাজ্য সরকারের একটি ফ্রেশ মুখকে আনার, কিন্তু আপাতত সময় আগামীকাল মমতা ব্যানার্জির একটি স্টেটমেন্ট আমরা দেখেছিলাম, সেখানে বলেছে যে কোনো আইপ্যাকের সংস্থার সাথে কোনো এমএলএ বিধায়করা যেন কথা না বলে। সেই মতো পরিস্থিতিতে দেখা যাক যে তৃণমূলের অন্দরে কি হতে চলেছে বা কী হচ্ছে। কিন্তু আমরা কথা বলবো আজকে বঙ্গ বিজেপির। বঙ্গ বিজেপি কি এই বাংলাদেশ ইস্যুকে নিয়ে ঘুরে দাঁড়াতে পারবে? অবশ্যই বাংলাদেশ ইস্যু কোনো রাজনীতির বিষয় নয়, আমাদেরও নববাংলার তরফ থেকে একটি প্রতিবাদ রয়েছে। নিঃশর্ত মুক্তি চাই চিন্ময় কৃষ্ণ প্রভুর তো নিয়ে রাজনীতি করা দল বিজেপি, সেই বিজেপি বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের উপর কেন চুপ? এই জবাব কি কারো কাছে রয়েছে যে হিন্দুত্ববাদী নিয়ে দল করা যে পার্টি বিজেপি, সে বাংলাদেশে হিন্দুত্ব নির্যাতন নিয়ে কেন চুপ? পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়া বঙ্গ বিজেপির কোনো নেতাকে সেরকমভাবে হিন্দুদের হয়ে কথা বলতে দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের জনগণ একদম মুখিয়ে রয়েছে ভারত সরকারের যে মতো বাংলাদেশের এই সীমান্তবর্তী এলাকায় বিশাল পরিমাণে সেনা ডিপ্লয় করেছে।
প্রথমবারের
সেনা ডিপ্লয়মেন্ট সহ আর্টিলারি মিসাইল এবং অ্যান্টি ডিফেন্স মিসাইল এই সমস্ত বাংলাদেশ সীমানায় ভারত প্রথমবারের মতো, ভারত স্বাধীন হওয়ার পরে প্রথমবারের মতো এই সীমানাবর্তী এলাকায় ভারত মিসাইল সহ সেনা মোতায়েন করেছে। কেন?